আরে নবীর উম্মত 73 দল, 72 দল যাবে রে জল। কথা বুঝলেন না নাই? আরে নবীর উম্মত 73 দল, 72 দল যাবে রে জল। বলিয়াছেন নবী গনে, পড় হাদিস খুলে মমিন, পড় হাদিস খুলে। আরে বর্তমানে বাতিল ফিরকা বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনে লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। জোরে বল মারহাবা। বানানেওয়ালা আমার আল্লাহ, জান্নাতের মালিক বানাইয়া দিছে এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জান্নাতের গেটে গেটে নবীর নাম, জান্নাতের খিড়কি খিড়কি নবীর নাম, জান্নাতি তক্তায় তক্তায় নবীর নাম, জান্নাতের ভিতরে জান্নাতি হুরের চোখের পুতুলিতে আমার নবীর নাম। আমার আল্লাহ জানাইয়া দিছে, জান্নাত বানানেওয়ালা আমি রব, জান্নাত বাটনেওয়ালা আমার বন্ধু রাহমাতাল লিল আলামিন। আপনি যতই কিছু করেন না কেন, নবীর সঙ্গে যদি মহব্বত না থাকে, নবীর সঙ্গে যদি প্রেম না থাকে, নবীর সঙ্গে যদি ভালোবাসা না থাকে, আল্লাহ আপনাকে জান্নাত দিবে না। কারণ জান্নাতের মালিক হলো নবী, হাসরের ময়দানে শাফাআত করবে নবী। একটা কথা ভালো করে বুঝে রাখেন, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে আপনি উঠতে, বইতে, খাইতে, লইতে, চলতে, ফিরতে, চলনে ফিরনে, বলনে কথনে, শয়নে জাগরণে, কাজে কর্মে, সব জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির আপনি করেছেন, করেন নাই? জোর করেন না নাই? নামাজ আল্লাহর জন্য করেছেন, নামাজের মধ্যে আল্লাহর নাম, রোজায় আল্লাহর নামে করেছেন, যাকাত আল্লাহর নামে দিয়েছেন, হজ আল্লাহর নামে করেছেন, জিকির আল্লাহর নামে করেছেন, তাসবিহ আপনি আল্লাহর নামে করেছেন। ও বাবা, আপনার জান আজরাইল আলাইহিস সালাম কবজ করেছে, আজরাইল আল্লাহর হুকুম মানে, জোরে কোন মানে না নাই? সব জায়গায় আপনি আল্লাহর জিকির করেছেন, সব জায়গায় আল্লাহর জিকির করেছেন বাজান। এবার একটা কথার উত্তর দেন দেখি, আপনাকে যখন কবরের মধ্যে রাখবে, বলুন তো দেখি কার নামে রাখবে? জোরে কোন কার নামে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কেন বাজান? জানাজার আহকাম থাকে, জানাজা নামাজের মধ্যে যে তাকবীর পড়বে সেটাও কিন্তু আল্লাহর নাম।
কিন্তু কবরের মধ্যে আপনা আমাকে যখন রাখবে, তখন তো আল্লাহর নামে রাখা দরকার ছিল, আছিল না? সব জায়গায় আল্লাহর সিজদা দিলাম আল্লাহরে, রুকু দিলাম আল্লাহরে, জিকির করলাম আল্লাহর, নামাজ পড়লাম আল্লাহর, হজ মানে ইবাদত মানে কি সব কিছু, চলনে ফিরনে বলনে কটনে শয়নে জাগরণে কাজ কর্মে সব জায়গায় আল্লাহর জিকির করছি না, আল্লাহর লাগি করছি না নাই? কিন্তু আমরা রে কবরের মধ্যে রাহার সময় নবীর নামে কে লিখে রাহা হইল? একবার চিন্তা করছেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের নামে কে লিখে রাখা হইল? রাসূলের নামে বাজান এই কারণে রাখা হয়েছে বাজান। কবর হলো এমন একটা দুনিয়া যে কবরের মধ্যে যদি আপনি কামিয়াবি হইতে পারেন, হাসরের ময়দানে কামিয়াবি হয়ে যাইবা। কথাটা বুঝছেন না নাই? কথাটা বুঝছেন না নাই? ও বাবা মুসলমান, একটা কথা ভালো করে লক্ষ্য করবেন, কবরের মধ্যে তিনখানা প্রশ্ন হবে, আপনারা ভালো করে জানেন। এই প্রশ্নের হাকিকত গুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আপনারা তো এমনি জানেন, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা, এটা না? কিন্তু মান নাবিয়ুকা বলতে কোনো প্রশ্ন নাই। কথাটা বুঝছেন? ওই প্রশ্নটা লম্বা। মান রাব্বুকা, তোমার রব কে? মুর্দা ব্যক্তি বলবে, রব আমার আল্লাহ। কেন বলবে? প্রশ্ন করেছে মান রাব্বুকা, প্রশ্নের মধ্যেই তো রবের নাম আছে না নাই? মান রাব্বুকা, রব, মান রাব্বুকা, তোমার রবের নাম কি? এই রবের নাম তো ফেরেশতারা কইই দিল, রব তো আল্লাহ ছাড়া আর কেউ নাই। মান রাব্বুকা, তোমার রবের নাম কি? এটা মিলল কি? যদি কই সলিমুদ্দিন, যদি জিজ্ঞেস করে সলিমুদ্দিন, এই কলিমুদ্দির বেটা সলিমুদ্দিন, তোমার বাবার নাম কি? তো প্রশ্ন করনেওয়ালা বেকল হইল না, কেবল বাবার নাম আগে কইলই যে কলিমুদ্দির বেটা সলিমুদ্দিন, তোমার বাবার নাম কি? তো তুমি তো আমার বাবার নাম কইলেই কলিমুদ্দিন, আবার জিগাও। ফেরেশতা বলে মান রাব্বুকা, তোমার রবের নাম কি? তো ফেরেশতারা প্রশ্ন তো ঢুকছে, রব রব্বুকা। মুর্দা ব্যক্তি বলবে রব্বি আল্লাহ। ফেরেশতারা তখন টেনশনের মধ্যে পড়ে যাবে। পৃথিবীর জমিনে কোটি কোটি বান্দা, সবাই তো আল্লাহকে মাননেওয়ালা। কি কর? সবাই আল্লাহকে মানে, মুসলমান এক আল্লাহকে মানে, ইহুদি এক আল্লাহকে মানে, নাসারা বৌদ্ধ খ্রিস্টান কুলি বেঙ্গলি বাঙালি নেপালি কসারি মিকির সবাই এক আল্লাহরে মানে। এক আল্লাহ মানা পাশাপাশি 33 কোটি দেব দেবতার পূজা করে, যার কারণে তারা কাফির মুশরিক হয়ে গেছে। গেছে না নাই? কথা কয় না, গেছে না নাই?
ফেরেশতারা তারপর প্রশ্ন করবে, আল্লাহকে মাননে ওয়ালা তো সবাই, কিন্তু আল্লাহর দ্বীনের মধ্যে কিন্তু সবাই না। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, মান দীনুকা, তোমার দ্বীনের নাম কি? একমাত্র প্রথম প্রশ্ন যিনারা সবই উত্তর দিবে। দ্বিতীয় প্রশ্নের ভিতরে শুধু মুসলমান যিনারা কলিমা পড়নেওয়ালা, ইসলামের মধ্যে যিনারা, ওনারাই উত্তর দিবে, মান দীনুকা, তোমার দ্বীনের নাম কি? মুমিন মুসলমান যিনারা হবে, নবীর কলিমা পড়নেওয়ালা যিনারা হবে, ওনারা বলবে আমার দ্বীন হলো ইসলাম। দ্বিতীয় প্রশ্নের মধ্যে কোনো কাফির উত্তর দিতে পারবে না। দ্বিতীয় প্রশ্নের মধ্যে সবাই যারা মুসলমান তারাই উত্তর দিবে আমার দিন ইসলাম। 3 নম্বর প্রশ্ন হলো বড় বেজাইল্লা। কেমন প্রশ্ন? মা কুনতা তাকুলু ফি হাযা হাক্কির রাজুল। ওই ফেরেশতারা মুর্দা ব্যক্তিকে বলবে, ও মুর্দা আল্লাহর বান্দা, এই মানুষ সম্পর্কে তোমার কি ধারণা? এই মানুষটাকে কি তুমি চিনো? এই মানুষ সম্পর্কে পৃথিবীর জমিনে কি কইছিলা? কিতাবের মধ্যে সাক্ষী দেয়, মুফাসসির ইকরাম বলেছেন, প্রত্যেক মুর্দা ব্যক্তির কবরে আমার রহমতের নবী হাজির হয়ে যাইবে। নবী পাশে দাঁড়ানো থাকবেন, আর ফেরেশতারা আঙ্গুল দিয়ে বলবে, এনা সম্পর্কে তুমি কি জানো? এনাকে কি তুমি চিনো? এনাকে পৃথিবীর জমিনে তুমি কি কইছিলা? একটা কথা ভালো করে লক্ষ্য করবেন, প্রথম প্রশ্নের মধ্যে রবের নাম ফেরেশতাদের জবান দিয়ে বার হইছে, মান রাব্বুকা, তোমার রবের নাম কি? দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছে মান দীনুকা, দ্বীনের নাম ফেরেশতাদের জবান দিয়ে বের হয়েছে। 3 নম্বর প্রশ্ন বাজান, মা কুনতা তাকুলু ফি হাযা হাক্কার রাজুল, রাসূল শব্দ ব্যবহার করা হয়েছে, এইখানে রাসূল শব্দ ব্যবহার করে নাই। রাসূল যদি বলতো সব মুর্দা ব্যক্তি বলে দিত ইনি তো আল্লাহর রাসূল, কিন্তু রাসূলুন শব্দ ব্যবহার করা হয়েছে। মাদ্রাসার তালিব ইলম যিনারা আছেন আপনারা রয়েছেন, ভালো করে জানেন রাসূল শব্দের অর্থ হয়েছে পুরুষ মানুষ। কি কোন আদমি, রাজুলুন, রাজুল মানে আদমি, পুরুষ। রাসূল শব্দ লাগাই নাই, ফেরেশতারা রাসূল কয় নাই। এই রাসূল সম্পর্কে তোমার কি ধারণা? এই রাসূলকে তুমি পৃথিবীর জমিনে কি কইছিলা? এই রাসূলকে কি তুমি চিনো? এই সিস্টেমের প্রশ্ন যদি করত, সব মুর্দা ব্যক্তি উত্তর দিয়া পরীক্ষায় পাশ করে ফেলতো। আমার আল্লাহ রাসূল শব্দ কাইটা দিয়া রাজুল লাগাইছে, রাজিম লাম রাজুল লাগাইছে, যাতে মানুষগুলো চিনতে না পারে। এই মানুষ সম্পর্কে তোমার কি ধারণা? এই মানুষটাকে কি তুমি চিনো?
3 নম্বর প্রশ্নের ভিতরে সমস্ত ধরনের চোর ধরা খায়া যাইবে। এই মানুষকে তুমি চিনো? এই মানুষকে তুমি পৃথিবীর জমিনে কি কইছিলা? এই মানুষ সম্পর্কে তোমার কি ধারণা? ও বাবা মুসলমান, দুনিয়ার জমিনে যেটা আপনার জবানে জারি থাকবে কিয়ামত পর্যন্তই, কবরের ভিতরে যাওয়ার পরে আপনার জবান মোবারক থেকে সুন্দর আলফাজগুলো বের হয়ে যাবে। আপনি পৃথিবীর জমিনে যা বলেছেন কবরের জমিনের মধ্যে আপনার জবান দিয়ে তা বের হবে, কারণ কবরের ভিতরে আপনার মিথ্যা কথা মুখ দিয়ে বের হবে না, বের হবে? মুর্দা ব্যক্তি বলবেন, ও ফেরেশতা, দুনিয়ার জমিনে এনাকে আমরা ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছি। ফেরেশতা বলে, তুমি কি নবীকে নিজের মতন মাটির মানুষ মনে করেছো, নাকি নবীকে নূর আলা নূর মনে করেছো? জলদি করে উত্তর তুমি দিয়ে দাও। এনাকে তুমি তোমার মতন সাধারণ মানুষ মনে করেছো, নাকি অতুলনীয় তুমি মানুষ মনে করেছো? এনাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছো, নাকি বড় ভাই বলে ডাক দিয়েছো? এনাকে পৃথিবীর জমিনে কি তাজিম করেছো, নাকি পৃথিবীর জমিনে বেয়াদবি করেছো? পৃথিবীর জমিনে ইয়া নবী আল্লাহ বলেছো, নাকি শিরকের বিদআতের মেশিন চালাইছো? জলদি করে উত্তর তুমি কবরের ভিতরে দাও। এ বাবা মুসলমান, ফেরেশতারা এই সিস্টেমের প্রশ্ন কেন করলো বাজার? ফেরেশতারা তো জানে কলিমা পড়নেওয়ালা সবাই, মুসলমান দাবি দেনেওয়ালা সবাই, কিন্তু সবাই তো আবার জান্নাতে যাবে না। ফেরেশতারা বলে, ওরা কোন ফরকার সঙ্গে তাল্লুক রাখছে তা তো জানা দরকার, কারণ কলিমা পড়নেওয়ালা তো সবাই, কিন্তু জান্নাতি ফিরকার ভিতরে কিন্তু সবাই না। উনি কোন ফিরকার সঙ্গে তাল্লুক রাখছে? ইয়া নবী আল্লাহ বলনেওয়ালার সঙ্গে তাল্লুক রাখছে, নাকি আমাদের মতো সাধারণ মানুষ যারা বলে তাদের সঙ্গে তাল্লুক কানেকশন রাখছে? ওনাকে নূর নবী বলে যারা, তাদের সঙ্গে কি কানেকশন রাখছে, নাকি মাটির মানুষ যারা বলে তাদের সঙ্গে কানেকশন রাখছে? আমার নবী বলেন, এই দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন সাহাবী দিগকে নিয়ে পরামর্শ আলোচনা করতেছেন। আল্লাহ নবী ওয়াজ করে, সাহাবীরা রে ভালো করে শুনে রাখো, বানি ইসরাইলের ঘটনা বলতেছে, লক্ষ্য করবেন, আমি ওয়াজখানা সংক্ষেপ করে দিলাম। আল্লাহ নবী বলেন, বানি ইসরাইল তার মানে হযরতে মূসা নবীর উম্মত, ওনাদের ভিতরে ঝগড়া ফাসাদ করতে করতে, ফিতনা ফাসাদ করতে করতে, দলাদলি করতে করতে 72 দলের মধ্যে বিভক্ত হয়ে গেছে, 72টা দলে ভাগ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি, ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। ও সাহাবা, আমি নবীর উম্মতের ভিতরে আখিরি জামানায় এমন ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে রে, এমন ডলাডলি আরম্ভ হয়ে যাবে রে, যার কারণে 73 দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। সাহাবারা নবীর কথা শুনে চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনার উম্মতের ভিতরে যদি 73 ফিরকা হয়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, সাহাবা, ভালো করে শুনে রাখো, আমার উম্মতের ভিতরে 73 দল হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল জান্নাতের মধ্যে যাবে আর 72 দল জাহান্নামের মধ্যে যাবে। সাহাবীরা চমকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনার উম্মত যদি 73 দল হয়ে যায় আর 72 দল যদি জাহান্নামের মধ্যে চলে যায় আর একটা দল যদি জান্নাতি হয়, সাহাবীর চোখ মোবারক দিয়ে পানি আরম্ভ হয়ে গেছে। নবী গো, একটা দল যদি জান্নাতি হয় আর বাকি তারা জাহান্নামের মধ্যে চলে যাবে, তারা কি ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান নাকি? আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেন, না না, আমি নবীর কলিমা পড়নেওয়ালা, তাদের মাথায় টুপি থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, হাফেজ কারি মাওলানা মুফতি থাকবে, তাদের কাছে কোরআন, তাদের কাছে কোরআন থাকবে, তাদের কাছে মসজিদ, তাদের কাছে মসজিদ থাকবে। মানুষ তাদেরকে চিনতে বিরাট অসহায় হয়ে যাবে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, উম্মতের ভিতরে 73 ফিরকা হয়ে যাবে, একটা ফিরকা মাত্র জান্নাতে যাবে। কবরে ফেরেশতারা প্রশ্ন করবেন, একজন আরেকজনকে বলবে, কোন ফেরকার সঙ্গে জানি তাল্লুক রেখেছে? ইয়া নবী আল্লাহ বলনে ওয়ালার সঙ্গে কি তাল্লুক, নাকি নিজের সাধারণ মানুষের মতন বলনে ওয়ালার সঙ্গে তাল্লুক? ওনাকে নবীকে কি নূর বলেছে, নাকি নবীকে মাটি বলেছে? ইয়া রাসূলুল্লাহ বলেছে, নাকি নবীকে বড় ভাই বলে দাবি দিয়েছে? এই 73 ফিরকার সঙ্গে জানি কোন ফিরকার সঙ্গে তাল্লুক রেখেছে? এই কারণে ফেরেশতারা রাসূল শব্দ কাইটা দিয়া রাজুল লাগাইয়া দিছে, যাতে কবরের জমিনের মধ্যে বান্দারা কনফিউজ হয়ে যায়, সঠিক বান্দাগুলো পরীক্ষায় পাশ করতে পারে। কোন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা বাজান, লম্বা ঘটনা বাজান। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, যদি 73 ফিরকা হয়ে যায়, এক ফিরকা যদি জান্নাতি হয় আর 72 দল যদি জাহান্নামের মধ্যে চলে যায়, এক ফিরকা কোন ফিরকা, তাদের নাম কি, তাদের পরিচয় কি, তাদের পেহচান কি, দেখলে যাতে আমরা চিনতে পারি। এবার আপনাদের কাছে প্রশ্ন বাজান, নবীর উম্মত যদি 73 ফিরকা হয় আর এক ফিরকা যদি জান্নাতি হয়, ওই জান্নাতি ফিরকায় আমাদের জানা দরকার আছে না নাই? আরে জোরে আছে না নাই? একটু জোরে শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
হ্যাঁ? চান্দা, পয়সা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার সুন্দর করে একটা কথা লক্ষ্য করবেন, রাসূল বলেছেন 73 দল হবে, একটা দল মাত্র জান্নাতে যাবে আর 72 দল জাহান্নামের মধ্যে চলে যাবে। একটা দল যদি জান্নাতি হয়, ওই দল আমাদের চিনা দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? সাহাবী প্রশ্ন করলেন, নবী গো, একটা দল যদি জান্নাতি হয়, কোন দল? তাদের পেহচান কি? তাদেরকে দেখলে আমরা কেমনে চিনবো এই দল জান্নাতি? আপনি নিজেই বলেছেন সবার কাছে নামাজ থাকবে, সবার কাছে রোজা থাকবে, সবার কাছে যাকাত থাকবে, সবার কাছে টুপি দাড়ি পাঞ্জাবি মসজিদ মাদ্রাসা থাকবে। নবী বলেছেন সবাই কিন্তু জান্নাতে যাবে না। ওই দল আমাদের জানা দরকার আছে না নাই? সেরকম আছে না নাই? ভাইরা আমার, লাস্ট কথা, একটা দল যে জান্নাতে যাবে, কোন দল? আমরা তো এখন পর্যন্ত পরিচয় করতে পারি নাই, এখন পর্যন্ত আমরা জানি না কোন দল জান্নাতি, এখন পর্যন্ত আমরা বুঝি না। আল্লাহ নবী যে বললেন একটা দল মাত্র জান্নাতে যাইব, আপনারা কি কেউ বলতে পারবেন কোন দল জান্নাতে যাইব? পারবেন? জীবন ভরা নামাজ পড়তে পড়তে কপালো দাগ ফালাইয়া দিলেন, আঁটুর খাল উঠাইয়া দিছেন গা, কিন্তু জান্নাতি দলের খবর জানি না। জান্নাতি দলের খবর জানি না। এই যে নেন, আল্লাহ নবী বলেন, সাহাবী প্রশ্ন করলেন, নবী গো, একটা দল যে জান্নাতে যাইব, তাদের নাম কি, তাদের পরিচয় কি? নবী বলেন, সাহাবী, কালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুবহানাল্লাহ কোন। যাদের চিন্তা চেতনা বলনে কথনে শয়নে জাগরণে কাজে কর্মে আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবীর জীবনের সঙ্গে যাদের জীবনের মিল পাবে, বুঝে নিবে তারাই জান্নাতি দলে আছে। সাহাবী প্রশ্ন করলেন, নবী গো, আপনার জীবনী এবং সাহাবীর জীবনের সঙ্গে যাদের জীবনের মিল পাবো, তারা যদি জান্নাতি হয়, এই যে 73 দল বার হইব, 73 দলের যা 73টা নাম আছে, যেরকম আছে না নাই? নবী গো, আপনি যে জান্নাতি দলের কথা বললেন, ওই দলের নাম কি জানা দরকার আছে না নাই? আছে না? আল্লাহ নবী বলেন, সাহাবা, খুব সুন্দর কথা মনে করে দিয়েছ। জান্নাতি দলের নাম তোমরা জানতে চাও, তাহলে শোনো, আমি নবীর সুন্নত এবং আমার সাহাবীদের জামাত, এ হলো সুন্নত ওয়াল জামাত, যিনাকে আহলে সুন্নত ওয়াল জামাত বলা হয়, সংক্ষেপে যিনাদেরকে সুন্নি দল বলা হয়। আহলে সুন্নত ওয়াল জামাত দল জান্নাতি, জান্নাতি, জান্নাতি। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহান?